নমস্কার, আজকে পজিটিভ বার্তার বিকাশ টক্স অনুষ্ঠানে প্রতিদিনের মতো আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্ম সর্বদাই সমাজের যা কিছু পজিটিভ দিকগুলোই সবার সামনে তুলে ধরার চেষ্টা করে। সেই সূত্র ধরেই আজকে আমরা আমাদের সাথে উপস্থিত আছেন সাবিরুল স্যার, এবং আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে বর্ষাকালীন কিছু সবজি বা ফসল আমরা চাষ করতে পারি তার বিষয়ে আলোচনা করবো, এবং তার পাশাপাশি আমাদের যে পজিটিভ বার্তার কর্মসূচি এক কোটি গাছের যে পরিকল্পনা সেটা নিয়ে আজকে স্যারের কাছে আলোচনা করব। তো সর্বপ্রথম আমার স্যারের কাছে যে প্রশ্ন থাকবে যে আমাদের যে পজিটিভ বার্তার উদ্যোগে যে এক কোটি বৃক্ষরোপণ কর্মসূচি যেটা আয়োজন আমাদের চলছে প্রতিটা কলেজ বা ইনস্টিটিউটে, তো সেই সূত্র ধরে আপনাদের যে সংস্থা রয়েছে সেখানে আপনারা কতটা কর্মসূচি নিয়েছেন?
গুড মর্নিং সবাইকে। এই কর্মসূচিতে আমাদের কলেজে প্রতি সপ্তাহে গাছ লাগানো একটা কর্মসূচি চলছে। আর তাছাড়াও আমরা অনেক গাছ লাগিয়েছি। তার মধ্যে আমাদের সবজি এসব গাছও আমাদের লাগানো হচ্ছে, ফসলও হচ্ছে। মেন আমাদের যে ফোকাসটা দিতে হবে সেটা হচ্ছে পরিবেশটাকে অরণ্যায়ন করতে হবে। এই উপলক্ষে আমরা যে এক কোটি গাছ লাগানোর একটা প্রকল্প নিয়েছি, সেটাকে বাস্তবায়িত করার জন্য আমরা সবাই মিলে প্রচেষ্টা চালাচ্ছি যেন আমাদের পরিবেশটা সুস্থ থাকে, ঠিক মতো আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি। আর আমাদের এই কর্মসূচিটা যতদিন কমপ্লিট না হবে আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাব। প্রতি সপ্তাহে গাছ লাগাবো। আমরা বাইরে বাড়িতে যেখানে সেখানেই হোক আমরা গাছ গাছ লাগানোর সবাইকে একটা পরামর্শ দিই, আর সেভাবে আমরা এই জিনিসটাকে মেনটেন করি।
ধন্যবাদ স্যার, সত্যি একটা ভালো উদ্যোগ পজিটিভ বার্তার পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি। আর স্যার পাশাপাশি আমি আপনার কাছে যে আজকে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে আমাদের বর্ষাকালীন এখন বর্ষার একটা সময় চলছে এবং এই সময় আমরা কি রকম ধরনের সবজি বা ফুল বা কি এরকম ধরনের গাছপালা আমরা চাষ করতে পারি সেটার ব্যাপারে যদি একটু বলেন।
আমাদের বর্ষাকালে খুব একটা সবজি হয় না, তবুও কিছু কিছু সবজি হয়ে থাকে। কারণ কি, সব জায়গায় মাটি আমরা কোথাও উঁচু কোথাও নিচু, বর্ষার জল জমে যেতে পারে।
হুম
তার জন্য আমরা যে গ্রীষ্মকালে যে ফসলগুলো লাগিয়ে থাকি সেগুলোই একটা চলে আসে। যেখানে জমি হয়তো উঁচু আছে সেখানে সবজিগুলো ঠিকঠাক হয়, আর যেখানে বর্ষার জল জমে সেখানে তো হয় না। তো যে ফসলগুলো হয় তার মধ্যে ঝিঙে, তারপরে ঢেঁড়স, এইসবগুলোই বেশিরভাগ দেখা যায়, পটল, এইসব ফসলগুলোই আমরা দেখতে পাই।
ধন্যবাদ স্যার। স্যার আপনি আপনার পক্ষ থেকে আমাদের যে দর্শকরা রয়েছে তাদেরকে বৃক্ষ আহ, রোপণের ব্যাপারে যদি কিছু মেসেজ দিতে চান তাহলে।
হ্যাঁ, এটাই আমি বলতে চাই যে বৃক্ষরোপণটা আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ আমরা যুগ যত এগিয়ে যাচ্ছে আমরা অরণ্য কী করছি, ছেদন করছি, সেখানে আমরা কলকারখানা অনেক রকম বানিয়েছি।
হুম।
সেই জায়গাগুলোতে আমাদের কী হচ্ছে যে অক্সিজেনের মাত্রাটা আমাদের দিন দিন কমে যাচ্ছে, তার জন্য উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, এত প্রচণ্ড গরম হচ্ছে যে মানে যেটা আমরা সহ্য করার বাইরে চলে যাচ্ছি। তো সবাইকে একটাই কথা বলবো যে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমরা না হলে একটা গাছ কাটার পরিবর্তে আমরা না হলে দুটো, না হলে তিনটে গাছ আগে লাগাতে হবে, তার তারপরে আমরা একটা গাছ কাটতে পারবো। এইভাবে আমাদেরকে পরিবেশটাকে সুরক্ষা করতে হবে।
ধন্যবাদ স্যার, আপনার যে মূল্যবান মেসেজ সেটা আমাদের দর্শকদের মধ্যে গেল এবং তারা এই আহ, সূত্র ধরে তারাও প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করবে, এটাই আমরা আশাবাদী। আহ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই সমাজের পজিটিভিটিটাকে বজায় রাখার চেষ্টা করুন। অসংখ্য।